এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় সুপারস্টার কে? তামিম ইকবাল, সাকিব আল হাসান, মুশফিক, নানা ভাই, এরা বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার না। বর্তমানে বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় সুপারস্টার হচ্ছে আসিফ মাহমুদ এবং আমিনুল ইসলাম বুলবুল। আচ্ছা, আপনারা তামিমকে নিয়ে অনেক কথা বলেছিলেন ছিলেন যে তামিম ইকবাল রাজনীতি দলের সাথে সে বিসিবি নির্বাচন করবে, তাই তাকে তাকে আপনারা হেড হেড দিচ্ছেন, আপনারা কমেন্ট বক্সে গালি গালাজ করে ফাটিয়ে ফেলছেন। যে যাই হোক, আসিফ মাহমুদ সে যে রোলটা প্লে করছে এইবারের বিসিবি নির্বাচনে, তার একদম তার নিজের মতো করে বোর্ড সাজাচ্ছে, তার নিজের মতো করে নির্বাচনটা সাজাচ্ছে। বুলবুল ভাই একটা টি টোয়েন্টি বুলবুল ভাই একটা টি টোয়েন্টি ইনিংস খেলতে এসেছিল, মানে একটা টি টোয়েন্টি ইনিংস খেলতে এসেছে, খেলা শেষ, সে চলে যাবে, তার বক্তব্য এটাই ছিল। কিন্তু বুলবুল ভাই যখন লোভে পড়ে গিয়েছে, যখন টাকা দেখে ফেলেছে, বিসিবিতে ক্ষমতা চিনে ফেলেছে, তখন এই বুলবুল ভাইও আপনার নাজমুল হাসান পাপন যেই কাজটা করেছে সে সেই কাজটাই সে করতে যাচ্ছে। আচ্ছা, যাই হোক, এই যে যে আসিফ মাহমুদ তামিম ইকবালদের মানে তামিম ইকবালদের বিভিন্নভাবে চাপ দিচ্ছে, এই কারণে তামিম ইকবাল তার নামটা প্রত্যাহার করে ফেলেছে বিসিবি নির্বাচন থেকে। তারা যে এই যে তারা যে যে বোর্ডে তারা যে ক্রিকেট বোর্ডটা নির্বাচন করছে, এটা এটা কয় মাস টিকতে পারে? আপনার কি মনে হয় নেক্সট পাঁচ বছর চার বছর আবুল আসিফ মাহমুদ এরা থাকতে পারবে? আপনার এটা কি মনে হয় কোনোভাবে লাস্ট চার বছর তারা বোর্ডে থাকতে পারবে? আমার মনে হয় না। এই যে সামনে যে আপনার সামনে যে আপনার সরকার নির্বাচন রয়েছে, তখন কিন্তু এই আসিফ মাহমুদ এবং বুলবুল পালিয়ে কুল পাবে না। যদি বিএনপি যদি যদি বিএনপি রাজনীতিক আলোচনা করি, যদি বিএনপি যদি ক্ষমতায় আসে, তাহলে এই আসিফ মাহমুদ আর বুলবুলের কি হবে আপনি একবার চিন্তা করেন। বুলবুল, আসিফ মাহমুদ তামিম এবং সাকিবকে একদম কিল করে দিয়েছে, সোজা তামিমকে বিসিবি থেকে একদম বের করে দিয়েছে এবং সাকিব আল হাসানকে দেশে আসাই বন্ধ করে দিয়েছে। এই আসিফ মাহমুদ যে এত বালপাকনামি করছে, এত ভয়াবহ কাজগুলো করছে, তার অবস্থা নেক্সট কি হবে সে একবার চিন্তা করেছে? যদি আপনার দেশে যদি বিএনপি যদি আসে ক্ষমতায়, তখন তার অবস্থা কি হবে? এত পরিমাণ বেড়েছে আসিফ মাহমুদ, এত পরিমাণ পাকনামি করছে সব বিষয়ের মধ্যে, সরকারি হস্তক্ষেপ করে যে সে রাজনীতি রাজনীতি করছে, একদম সরকারের পাওয়ার নিয়ে যে সে তার মতো করে নির্বাচন করছে, এটা কোনোভাবেই ঠিক না। বিসিবি নির্বাচন এটা এখানে কোনো রাজনীতি হস্তক্ষেপ থাকবে না, সোজা কথা। সেখানে সে রাজনীতিক পাওয়ার খাটিয়ে, রাজনীতি সে সরকারের পাওয়ার খাটিয়ে সে সেখানে নির্বাচন করা আমিনুল ইসলাম বুলবুলকে আপনার বোর্ড প্রেসিডেন্ট বানানোর চেষ্টা করছে, অথবা হয়েই তো গেছে। আপনারা কিছুদিন ছয় তারিখে মনে হয়, সম্ভবত ছয় তারিখ যদি ভুল না করি, ছয় তারিখে আপনার জানা যাবে যে বোর্ড প্রেসিডেন্ট কে, অবশ্যই বুলবুলই হবে। এই এখন কথা হচ্ছে যে এই বোর্ডটা তারা কতদিন কন্টিনিউ করতে পারে, পাঁচ ছয় মাস তারা থাকতে পারে কিনা এই বোর্ডে আল্লাহ ভালো জানে। যখন জাতীয় নির্বাচনটা যদি হয়, জাতীয় নির্বাচন যখন হবে এরপরে আমার মনে হয় না তারা এখানে একটা মিনিট থাকতে পারবে, একটা মিনিট তারা থাকতে পারবে। আসিফ মাহমুদ এবং আপনার আমিনুল ইসলাম বুলবুল এরা কতক্ষণ থাকতে পারবে নির্বাচনের পরে আল্লাহ ভালো জানে। যাই হোক, এদের এদের অবস্থা খুবই ভয়াবহ হবে, আপনি দেখেন এদের অবস্থা খুবই ভয়াবহ হবে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।